নমস্কার বন্ধুরা, পপ কিচেনে সবাইকে স্বাগত। কেমন আছেন আপনারা সবাই? আজ আমি দেখাবো পেঁয়াজ কলি দিয়ে কাঁচকে মাছের বাটি চচ্চড়ি। শীতকালে বন্ধুরা কাঁচকে মাছে ভীষণ তেল হয়, আর কাঁচকে মাছ দিয়ে পেঁয়াজ কলি দিয়ে যদি বাটি চচ্চড়ি করা হয় তাহলে একদম কথাই হবে না। তাহলে চলুন আগে মাছগুলোকে ভালো করে বেছে ধুয়ে নিই। দেখুন বন্ধুরা, মাছগুলো একদম ফ্রেশ আর পরিষ্কার। এবার এগুলোকে আমি একটা একটা করে সুন্দর করে বেছে খুঁটে নেব। কাঁচকে মাছের কিছু ফেলতে হয় না জানেন তো, একটু শুধু ভালো করে ধুয়ে নিতে হয়। দেখুন বন্ধুরা, মাছগুলো যেন ভালোভাবে ধোয়া যায় সেই কারণে আমি প্রথমে বড় পাত্রে জল নিয়েছি, তারপরে ঝুড়িতে মাছগুলোকে নিয়ে ভালো করে একেবারে খেলিয়ে ধুচ্ছি, যাতে এতে যদি কোনো ময়লা থেকে থাকে সেটা ভেসে উঠবে আর চোখে পড়বে, তাহলে আমি পরিষ্কার করে নিতে পারবো। দেখুন একদম পরিষ্কার, একদম চকচকে, ধোয়াও হয়ে আমার গেল। তাহলে আমার ধোয়া হয়ে গেল। বাটি চচ্চড়ি করার জন্য আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ কলি, পেঁয়াজ, একটা ছোট আলু, দেশি টমেটো আর ধনে পাতা। তাহলে এগুলো চলুন কেটে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিই। আর মশলা নেব আমি জিরে, শুকনো লঙ্কা, রসুন, আদা আর কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো আমি গোটা ওর ভেতরে দিয়ে দেব। পেঁয়াজকলি আর আলুকে কেটে নিয়েছি। এবার আমি ওই সাইজেরই কেটে নেব পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো কিন্তু বন্ধুরা একটু বড় বড় করে কাটবো, বেশি পাতলা করব না, কেন যেহেতু আমি বাটির ভেতরে দিয়ে এক এক চাপানে বসিয়ে দেব, তাই এটা একটু বড় বড় হলেই ভালো লাগবে। এবার তাহলে চলুন মাছটাকে ভালো করে মাখিয়ে নিই। প্রথমে নিলাম মাছটা, আমি ভালো করে জল ঝরিয়ে নিয়েছি মাছ থেকে। এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কলি আর আলু, এক এক করে সব পড়বে। এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, তার উপর দিয়ে দিয়ে দিচ্ছি টমেটো, এর উপরে দেব লবণ, এবার দেব হলুদ, আর দেব কাঁচা সর্ষের তেল।
এর উপরে দিয়ে দিচ্ছি গোটা কাঁচা লঙ্কা আর বেটে রাখা মশলাটা। তাহলে চলুন এবার ভালো করে এটাকে মাখিয়ে, তাহলে এটাকে ভালো করে মাখিয়ে নিই। এবার বন্ধুরা যে বাটিতে আমি বসাবো সেই বাটির মধ্যে ঢেলে নেব। এবার যে বাটিতে বসাবো বাটিটাতে একটু আমি তেল লাগিয়ে নেব। ভালো করে হাত দিয়ে চারিদিকটা মাখিয়ে দেব। দেখুন সুন্দর করে চারিদিকটা লাগিয়ে নিয়েছি। আর আমি এটাকে দিয়েছি অ্যালুমিনিয়াম বাটি। অ্যালুমিনিয়াম বাটি দিলে সুবিধা হবে। দেখুন সুন্দর করে বাটির মধ্যে আমি নিয়ে নিয়েছি। এইবার আমি ওপর থেকে দিয়ে দেব ধনে পাতা কুচোনো। লাস্ট এর উপর দিয়ে দিয়ে দেবো আর একটু কাঁচা তেল। তাহলে চলুন এবার এটাকে বসিয়ে দেওয়া যাক। গ্যাস আমি ধরিয়ে দিয়েছি, এর উপরে বসাচ্ছি একটা স্ট্যান্ড। এই স্ট্যান্ডটা বসার কারণ হচ্ছে যেন ডাইরেক্ট গ্যাসটা বাটির গায়ে হালকাভাবে লাগে, পুরো না লাগে। এবার আমি এটাকে জালটাকে কমিয়ে দিলাম। এইবার আমি এর উপরে বসিয়ে দেব বাটিটাকে। বাটিটাকে বসালাম। এইবার বাটিটাকে আমি ঢাকা দিয়ে দেব। গ্যাসে এটা আস্তে আস্তে হবে হালকা জালে। এটা কিন্তু বেশি ভালো হবে কাঠের উনুনে, কিন্তু আমাদের এখানে তো কাঠের ব্যবস্থা নেই, তাই গ্যাসেই আমি করলাম। কাঠের উনুনে করলে ভালো হয়, যারা কাঠে করতে পারবেন তারা কাঠের জালে বসিয়ে দেবেন, আর যারা পারবেন না তারা আমার মতন গ্যাসে করবেন। একবার ঢাকনাটা খুলে দেখা যাক।
দেখুন বন্ধুরা, কি সুন্দর ফুটতে শুরু করেছে। আমি কিন্তু এতে এক ফোঁটা জল দিইনি, এটা পেঁয়াজের জল আর টমেটোর জলে সেদ্ধ হবে। এবার জল যেই শুকিয়ে যাবে তার মানে আমার বাটি চচ্চড়ি হয়ে গেল। আবার ঢাকা দিয়ে দিলাম। এবার একটু হালকা করে নাড়িয়ে দেবো চারদিক থেকে। আবার ঢাকা দিয়ে দেবো। এবার তাহলে দেখি কত দূর কি হলো। সুন্দর হয়ে গেছে। দেখুন বন্ধুরা, সাইডগুলো পুড়ে পুড়ে এসেছে, তার মানে এটা কমপ্লিট। আর ওই যে উপরে যে ইয়ে ফুটছে ওগুলো হচ্ছে তেল। তাহলে এবার আমি নামিয়ে নেব।
তাহলে বন্ধুরা, কাঁচকে মাছের বাটি চচ্চড়ি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে টাটা।